অনেক বছর আগে ফরিদপুরের মধুমতি নদীর তীরে একটি গ্রামে জন্ম নেয় Noder Chand. জন্মের আগে নদীতে মাছ ধরতে গিয়ে মারা যান তার বাবা গদাধর। একমাত্র ছেলে বড় হয়ে মাছ ধরতে যাক তা তার মা চায়নি, তাই তো তিনি নদের চাঁদকে বিয়ে দিয়ে সংসারী করতে চেয়েছিলেন। কিন্তু সংসার বিবাগী Noder Chand হঠাৎই নিরুদ্দেশ হয়ে যান। ফিরে আসেন দশ বছর পর। ফিরে আসার পর বৃদ্ধ মায়ের আকুতিতে বিয়ে করেন Noder Chand. বিয়ে করার কিছুদিন পর তিনি তার স্ত্রী সরলা তথা তারামণিকে জানান তিনি দশ বছর আসামের কামরূপ কামাখ্যাতে জাদুবিদ্যা শিখেছেন। জাদু বলে তিনি তার রূপ পরিবর্তন করে গরু, ছাগল, কুমির সবই হতে পারেন। তিনি দুটি পাত্রের পানিতে মন্ত্র পড়ে ফু দেন। স্ত্রী সরলাকে বলেন, একটি পাত্রের পানি তার গায়ে ছিটিয়ে দিলে তিনি কুমিরে পরিণত হবেন, আর অন্য পাত্রের পানি ছিটিয়ে দিলে পুনরায় মানুষে পরিণত হবেন। এরপর এক পাত্রের পানি ছিটিয়ে দিলে কুমির হয়ে যান Noder Chand. স্বামীকে কুমির হতে দেখে ভয় পেয়ে যান সরলা। এ সময় তার পায়ের ধাক্কা লেগে অন্য পাত্রের পানি মাটিতে পড়ে যায়। এটা দেখে কুমিররূপী Noder Chand ছটফট করতে থাকে। প্রায় সাত দিন এভাবে থাকার পর কুমির বেশি Noder Chand বাড়ির পাশের মধুমতি নদীতে নেমে যান। এরপরে নদের চাঁদের মা প্রতিদিন মধুমতি নদীর তীরে খাবার নিয়ে এসে ডাকতেন নদের চাঁদকে। ডাক শুনে কুমিরটি উপরে উঠে আসত, খাবার খেয়ে আবার নদীতে নেমে পড়ত। একদিন এক ব্যবসায়ীর দল স্টিমার নিয়ে এসে নদীর ঘাটে বিরাট এক কুমির দেখতে পেয়ে গুলি করে মেরে ফেলে নদের চাঁদকে। তার মায়ের আহাজারিতে সেদিন স্তব্ধ হয়ে গিয়েছিল চারপাশ। যে ঘাটে তিনি প্রতিদিন খাবার খেতেন, আজও সেই স্থান নদের চাঁদের ঘাট নামে পরিচিত। শুধু তাই নয়, তার নামে আছে বাজার, স্কুল, এমনকি বিশাল বাওরও।